ট্যাংরা মাছের আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল করতে প্রথমে বেগুন আমি ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আলু কাটা ছিল, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলু ভাজার পরে আমি ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নেব। তারপর ওই তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার পরে ওই তেলের মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে ওখানে কিছু মশলা দিতে হবে, সেগুলো হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এই দিয়ে এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে, তেল বেরিয়ে যাবে, তখন আলুগুলো দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। আলুগুলো যেন একটু নরম নরম হয়ে যায় তখনই আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবারও আমি আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেব। আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন ট্যাংরা মাছগুলো দিয়ে আবারও ট্যাংরা মাছগুলো ভালো করে ফুটিয়ে নেব। যখন ট্যাংরা মাছগুলো দিয়ে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে বেগুনগুলো রেখেছিলাম ভেজে, সেই বেগুনগুলো। বেগুনগুলো যখন এর মধ্যে মিশিয়ে দেব তখন বেগুনগুলো হালকা নরম হয়ে যাবে, তখন এর মধ্যে ধনেপাতা ছড়িয়ে দেব। ব্যাস, হয়ে গেল আমাদের ট্যাংরা মাছের হালকা পাতলা বেগুন আলু দিয়ে ঝোল। আপনারাও বাড়িতে ট্রাই করবেন।